খোয়াক্ষীর কাজু কিশমিশ দিয়ে সাদা পোলাও, তার সাথে Original Kolkata ভেটকি দিয়ে ফিশ ফ্রাই আর দম চিকেন Version 3.0। ইচ্ছা ছিল এই পুজো স্পেশাল থালিটা এবারে পুজোয় অর্ডার নেবো, বাট আমার Wife এর একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার জন্য আমি কোনো ধরনেরই অর্ডার এই পুজোতে নিতে পারলাম না।
এতে গন্ধ
যেহেতু অর্ডার নিতে পারলাম না, তাই এই পুজোতে সবগুলো রেসিপি আমি দেখিয়ে দেবো, দম চিকেনের রেসিপিও দেবো, কিন্তু আজকে তোমাদের কাজু কিশমিশ দিয়ে খোয়াক্ষীরের রেসিপি দেবো আর একটা টুইস্ট দিয়ে কিন্তু আমি ফিশ ফ্রাইয়ের রেসিপিটা তোমাদেরকে বলে দেবো। আর আমার এই ছাদটা নতুন রূপে নতুন সাজে সেজে উঠেছে।
এস ধূপ হিতায় জগদ্ধিতায় গৌর্যাদি ষোড়শমা
প্রথমবার নতুন ছাদে রান্না করার জন্য আমরা একটা লক্ষ্মী গণেশের পুজো করেছিলাম দেবীপক্ষে, দেখতেই পারছো পুটু সেখানে উপস্থিত। তাই শারদীয়াতে সবাইকে জানাই প্রচুর শুভেচ্ছা, প্রচুর ভালো থাকবেন।
শরণাগত দীনার্থ
আর পুজো সিরিজের প্রথম রেসিপি হলো কাজু কিশমিশ আর খোয়া ক্ষীর দিয়ে সাদা পোলাও। তো কিছুই না, প্রথমে আমরা গোবিন্দভোগ চালকে দুবার আলতো হাতে ধুয়ে জলটাকে ঝরিয়ে দিতে রেখে দেবো। তারপর আমরা দুটো জায়গায় কাজু কিশমিশকে ভিজিয়ে রাখবো। এরপর আমরা যে শুকানো গোবিন্দভোগ চালটা ছিল তার মধ্যে পরিমাণ মতো ঘি, গোটা গরম মশলা আর আদা কোড়া দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। এরপর একটা কড়াইতে আমরা সামান্য পরিমাণে ঘি দিয়ে তার মধ্যে ভেজানো যে কাজু আর কিশমিশটা ছিল সেটাকেও ভেজে নেবো। এই পোলাওটা কিন্তু আমরা পুরোটাই ঘিতে রান্না করলাম, এখানে কিন্তু কোনো ধরনের সাদা তেল আমরা ব্যবহার করিনি। যখন আমাদের কাজু কিশমিশ ভাজা হয়ে গেল সেটাকে আমরা তুলে রেখে এরপর আমাদের যে ঘি, গরম মশলা আর আদা কোড়া মাখানো গোবিন্দভোগ চালটা ছিল সেটা ওই ঘিতে দিয়ে ভালো করে কোট করবেন, যতক্ষণ না প্রত্যেকটা গোবিন্দভোগ চাল যে কালারটা আছে সেটা চেঞ্জ হচ্ছে আর ঘিটা ভালো করে কোট করছে। তারপর এখানে 1 কেজি চালের জন্য আমি এখানে 2 লিটার গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে ঢাকা বন্ধ করে দিয়েছি যতক্ষণ না চালের জলটা শুকিয়ে যাচ্ছে। এখানে কিন্তু ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবেন। তারপর যখন ঢাকা খুলে দেখবেন সমস্ত জল শুকিয়ে গেছে, ওপরের ভাত নিচে আর নিচের ভাত ওপরে করে দিয়ে তার ওপর থেকে যে ভেজে রাখা কাজু কিশমিশ ছিল সেটা, চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতন ঘি, অল্প সামান্য পরিমাণে চিনি আর খোয়াকে গ্রেট করে দেবেন। বাসন্তী পোলাওর থেকে এই পোলাওয়ের ডিফারেন্সটা হলো এটা কিন্তু অনেকটা লাইট হয়, মিষ্টতাও কম হয় আর এটা পুরোটা ঘিয়ে রান্না হয়। বাসন্তী পোলাওতে আপনি সাদা তেল দিলেও এখানে কিন্তু গোবিন্দভোগ চাল আর ঘিয়ের যে মেলবন্ধন সেটা কিন্তু ম্যাচ মেড ইন হেভেন। তারপর 10 থেকে 12 মিনিট ঢাকা বন্ধ করে রাখার পর যখন দেখবেন যে ভাতটা সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে গেছে, আমাদের কাজু কিশমিশ আর খোয়া ক্ষীর দিয়ে সাদা পোলাও একেবারে তৈরি। আর যেটা বলেছিলাম একটা টুইস্ট আছে, আমার যে ফিশ ফ্রাই রেসিপি সেটার সাথে এই রেসিপির কিন্তু কোনোই অমিল নেই, শুধুমাত্র কাসন্দি অ্যাড করবেন। আমার এক ফলোয়ার আমাকে অ্যাড করতে বলেছিলেন, আমি একবার অ্যাড করে অপূর্ব লেগেছে, তাই আমার মনে হলো এইভাবে যদি আপনারা বাড়িতে ফিশ ফ্রাই বানান তাহলে অপূর্ব লাগবে। আমার রেসিপিটা সেম থাকবে, শুধুমাত্র কাসন্দিটা অ্যাড করে দেবেন ম্যারিনেশনের সময়। আর এটা আমাদের ফিশ ফ্রাই, দেখতেই পারছেন সাইজটা, কালারটা, টেক্সচারটা। আমরা শুধু ভিডিওর জন্য নয়, আমাদের থেকে যারা যারা খাবার অর্ডার করেন তারা সবাই জানেন আমাদের ফিশ ফ্রাইটা কতটা মোটা হয়, সিঙ্গেল কোটিং থাকে। আর আমাদের থালি দেখুন একেবারে প্রস্তুত, কাজু কিশমিশ দিয়ে খোয়া ক্ষীর দিয়ে সাদা পোলাও, তার সাথে সুন্দর এরকম ফিশ ফ্রাই, স্যালাড, কাসন্দি আর দম চিকেন Version 3.0। ফিশ ফ্রাইয়ের ভেতরটা দেখুন মাছে পুরো ঠাসা। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং বাড়িতে খোয়া ক্ষীর দিয়ে কাজু কিশমিশ দিয়ে এই পোলাওটা অবশ্যই ট্রাই করবেন এবং সবাইকে শারদীয়ার অনেক শুভেচ্ছা ভালোবাসা। Till then, tata.